মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। সে বর্তমানকে ধ্বংস করতে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। সে এমনভাবে জীবন অতিবাহিত করে যে সে কখনো মরবে না, কিন্তু সে এমনইভাবে মরে যে সে কখনো জন্মায়নি। এই সিজনটাতে দু একদিন পরপরই কিন্তু বৃষ্টি হচ্ছে। আজও ঠিক বৃষ্টি হচ্ছিল, বাহিরে প্রচুর বৃষ্টি। আমারও স্কুলে আনতে যেতে হবে দুই ছেলেকে। আমিও গিয়েছিলাম, গিয়ে দেখলাম এই বৃদ্ধ মহিলা বৃষ্টির মধ্যে খাচ্ছে। আর হঠাৎ করে যেহেতু বৃষ্টি আসছে, সে তাড়াহুড়ো করে যেতে পারছে না। বয়সের ভারে তার হাঁটতে খুব কষ্ট হচ্ছে। সে তার সব জিনিসপত্র গুছিয়ে তারপরে এ পাশে চলে আসলো রাস্তার ওপারে। তখন ওখানে বৃষ্টি কম পড়ছিল, কারণ রাস্তার উপরে যে একটা ছাদ ছিল সে কারণে বৃষ্টিটা তার গায়ে কম লাগছিল, ছিটাফোঁটা আসছিল। আর রাস্তা দিয়ে সবাই কিন্তু হেঁটে যাচ্ছিল। তার খাবারের এই দৃশ্যটা দেখে আমার খুবই খারাপ লাগছিল, আর এটা ক্যামেরা বন্দি করে নিলাম। এই মানুষটাকে দেখে বোঝা যায় সে কি ইয়াং বয়সে কত সুন্দরী ছিল। মানুষের জীবন কি, তাই না? রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, তার খাবারের মধ্যে কত ধরনের ধুলা ময়লা আসছে, তার মধ্যে হচ্ছে কিভাবে খাচ্ছে দেখেন। এই দৃশ্যটা দেখে এত মায়া লাগলো আমার, কিন্তু আমার করণের মতো কিছুই ছিল না। আমি নিরুপায়, আমি শুধু চেয়ে চেয়ে দেখলাম তার এই খাবারের দৃশ্যটু, আর অজান্তে আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। পরে ভাবলাম এই ক্ষণস্থায়ী জীবনে আমরা কত না দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করি। এই ভাবতে ভাবতে চলে আসলাম বাসায়। বাসায় এসে কিছু ভাজা পোড়া করার জন্য তৈরি করে নিলাম ফুচকা। ফুচকাগুলো দেখেন তেলে দিতে কি সুন্দর ফুলে উঠেছে। আর ফুচকাগুলো সম্পূর্ণ যখন ভেজে নেওয়া হয়েছে, তারপর আমি একটা হাতের সাহায্যে আপনাদের ভেঙে দেখালাম। দেখেন কত সুন্দর শব্দ হচ্ছে। ওই জায়গাটার আমি স্কিপ করি নাই আপনাদের, যাতে সম্পূর্ণভাবে শব্দটা শুনতে পান সেভাবে আমি ভিডিওটা তৈরি করেছি। এখন শুধু আপনার ভিতরে টক পানি আর ফুচকার ভিতরে যে আলু ভর্তাটা দেয় সেটা দিয়েই খেতে পারবেন। আমি অবশ্য ওটা পরে খাবো, সেই জন্য শুধু ভেজে এভাবে ভেঙে রাখছি, কারণ এখন আমার ছেলেরা আসে নাই, আসলে তারপর আমি খাওয়া দাওয়া করব। আর প্রতিটা দেখেন কত সুন্দর ফুলে উঠেছে, ফুলকো ফুলকো হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে না? এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমি একটা খেয়ে আপনাদের দেখাচ্ছি, এতটা মজা হয়েছে কি আর বলবো। আপনাদের সাথে শুধু শেয়ার করে যাচ্ছি, খাওয়াতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।
নূর।